নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আইসিডিএস পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে কোন সময় শিশুকে কোন রোগের প্রতিষেধক টিকা দেওয়া হয় বা কোন বয়সে শিশুরা কোন vaccine পেয়ে থাকে। এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবেই এবং বিভিন্ন জেলাতে যে পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে প্রশ্ন রয়েছেই। এমনকি এরকম প্রশ্নও হতে পারে যে প্রবন্ধ যে রচনা সেই ক্ষেত্রে কোন সময় শিশুকে কোন রোগের প্রতিষেধক টিকা দেওয়া হয় সে সম্পর্কে যা জানো তা লেখো, এরকমও কিন্তু প্রশ্ন হতে পারে। তাই এই যে জায়গাটা এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই পুরোটা তোমরা ভালো করে দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো, প্রথমেই আমরা দেখব যে ভ্যাকসিনের নাম। ভ্যাকসিনের নাম ডিপিটি। এই vaccine কেন দেওয়া হয়, রোগের নাম কি? Diphtheria, pertussis, tetanus. কোন বয়সে দেওয়া হয় এবং ডোজের সংখ্যা 6 সপ্তাহে এক ডোজ, 1 থেকে 2 মাস অন্তর 2 ডোজ এবং 12 থেকে 23 মাসে একটা বুস্টার ডোজ। এটা হচ্ছে ডিপিটি vaccine, এটা হচ্ছে এই সময় দেওয়া হয়। এবারে আসি বিসিজি। বিসিজি দেওয়া হয় যে রোগের জন্য, সেটা হচ্ছে মানে যক্ষা রোগের প্রতিষেধক হিসাবে বিসিজি দেওয়া হয়। কোন সময় দেওয়া হয়? সদ্যজাত শিশুকে এক ডোজ দেওয়া হয়, ঠিক আছে। এবার কি ওপিভি অর্থাৎ ওরাল পোলিও vaccine, এটা পোলিও রোগের প্রতিষেধক। এটা কোন সময় দেওয়া হয়? এটা দেওয়া হয় সদ্যজাত শিশু, ঠিক আছে, সদ্যজাত শিশুকে এক ডোজ, তারপর 3 মাস অন্তর 2 ডোজ এবং 4 থেকে 6 বছরে বয়সে এক ডোজ, ঠিক আছে। এরপর টাইফয়েড vaccine, এটা টাইফয়েড রোগের প্রতিষেধক। এটা কোন সময় দেওয়া হয়? 3 থেকে 6 বছরে 2 ডোজ, 10 বছরে একটা বুস্টার ডোজ এবং 16 বছরে একটি বুস্টার ডোজ। এরপর এমএমআর অর্থাৎ মিসেলস, মাম্পস, রুবেলা, এটা হচ্ছে হাম, মাম্পস এবং রুবেলার প্রতিষেধক। এটা কোন সময় দেওয়া হয়? এটা 9 থেকে 12 মাস বয়সে এক ডোজ দেওয়া হয়। এরপর হেপাটাইটিস বি, এটা হেপাটাইটিস বি রোগের প্রতিষেধক। এটা কোন সময় দেওয়া হয়? সদ্যজাত শিশুকে এক ডোজ এবং 1 থেকে 2 মাস অন্তর 2 ডোজ। তারপর নিউমোকক্কাল vaccine, এটা হচ্ছে নিউমোনিয়া রোগের প্রতিষেধক। এটা 6 সপ্তাহে এক ডোজ, 1 মাস অন্তর 2 ডোজ দেওয়া হয়। এরপর টিটেনাস টক্সয়েড, এটা টিটেনাসের প্রতিষেধক। এটা 10 বছরে একটি বুস্টার ডোজ, 16 বছরে একটি বুস্টার ডোজ, গর্ভাবস্থায় মার টিকা 12 থেকে 36 সপ্তাহে 2 ডোজ।
এরপর রোটাভাইরাস। রোটাভাইরাস কিসের জন্য দেওয়া হয়? এটা হচ্ছে ডিহাইড্রেটিং ডায়রিয়া জন্য এই রোটাভাইরাস দেওয়া হয়। কোন সময় দেওয়া হয়? 6 সপ্তাহে এক ডোজ এবং 1 মাস অন্তর 2 ডোজ দেওয়া হয়। দেখো, তোমাদেরকে দেখালাম যে কোন vaccine কোন সময় দেওয়া হয় এবং কোন রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। এবারে আমরা জেনে নিই যে এই যে টিকা কে আবিষ্কার করেন। ব্রিটিশ চিকিৎসক ডক্টর এডওয়ার্ড জেনার 1796 খ্রিস্টাব্দে প্রথম গুটি বসন্তের টিকা বা vaccine আবিষ্কার করেছিলেন। তাহলে দেখো, তোমাদেরকে আমি এই যে আবার দেখিয়ে দিই যে প্রথমে দেখালাম DPT, diphtheria pertussis tetanus, BCG, OPV, typhoid vaccine, MMR, hepatitis B, pneumococcal vaccine, tetanus toxoid, তারপর রোটা ভাইরাস। এই সমস্ত vaccine এবং রোগের নাম এবং কোন বয়সে কত ডোজ দেওয়া হয় পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করবে এবং শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের মধ্যে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.